Hi everyone, কেমন আছো তোমরা? তো সব প্রথম বলে রাখি, আজকে আমরা কিন্তু সুইডেনের ফেমাস মিউজিয়াম দেখতে এসেছি, তাও আবার কিন্তু ফ্রিতে। কি করে দেখবে ফ্রিতে সুইডেনের সব মিউজিয়াম? বলতে গেলে ফেমাস থেকে ছোট থেকে বড় সব মিউজিয়ামই কিন্তু ফ্রিতে দেখা যাবে, তাও আবার আজকের দিনে।
সেই সব সম্বন্ধে আজকে আমি তোমাদেরকে বলবো। এখন আমরা যাচ্ছি কিন্তু ভাষা মিউজিয়ামের উদ্দেশ্যে।
আর এই যে এখানে লেখা আছে দেখতে পাচ্ছ, ভাষা মিউসিত মানে মিউজিয়াম।
সুইডিশ ভাষাতে মিউজিয়ামকে
মিউসিত বলে। তো চলো এবার যাওয়া যাক ভাষা মিউজিয়ামে। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু আর একটা মিউজিয়াম।
আমরা অনেকক্ষণ আগে আসায় চারিদিকটা ভালো করে ঘুরে নিলাম ভাষা মিউজিয়ামের। ভাষা মিউজিয়ামটা যেখানে রয়েছে সেটা কিন্তু একটা আলাদা আইল্যান্ড, তো তার জন্য আরও বেশি ভালো লাগছিল। আর দিনটাও ছিল খুবই সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ সুইডেনের পতাকা ঝুলছে, ওটাই আসলে কিন্তু 400 বছরেরও পুরনো যুদ্ধজাহাজ। 6টা প্রায় বাজতেই চলেছে, আর এদিকে আমরা কিন্তু ভাষা মিউজিয়ামের মধ্যে চলেও এসেছি। আর বলে রাখি, ভাষা মিউজিয়াম হলো সুইডেনের অন্যতম বিখ্যাত একটা মিউজিয়াম। আর এই যে আমরা যে জাহাজটাকে, জাহাজ তো নয়, এটা হলো কিন্তু যুদ্ধ জাহাজ, যেটা কিন্তু 1700 শতকের একমাত্র জাহাজ গোটা বিশ্বের মধ্যে। আর সেই মিউজিয়ামটায় আমরা কিন্তু আজকে চলে এসেছি পুরো ফ্রিতে, মানে কোনো টিকিট কাটতে হয়নি, কিছু করতে হয়নি। আসলে 26শে এপ্রিল এই ডেটটাতে সুইডেনের সব মিউজিয়াম ফ্রিতে দেখানো হয় 6টা থেকে 12টা পর্যন্ত। তাই যারা যারাই 220 এসিকে, মানে এখানে সুইডেনের যে কোনো মিউজিয়ামে তুমি যাও ঘুরতে বা কিছু দেখতে, তাহলে কিন্তু তোমাকে টিকিট কাটতে হবে। তার দাম হলো কিন্তু 220 এসিকে,
মানে আমাদের ওখানকার টাকায় প্রায় 18 থেকে 1900 টাকা। আর
তার জন্য আমাদের কিন্তু অনেক দিন ওয়েট করতে হয়েছে, তারপরে আমরা কিন্তু দেখতে পেয়েছি পুরো ফ্রিতে। হ্যাঁ হ্যাঁ, আজ হলো কিন্তু 26শে এপ্রিল।
আর এটা হলো কিন্তু বড় জাহাজটার একটা ছোট কার্বন কপি। ঠিক জাহাজটা কিন্তু এরকমই দেখতে ছিল।
এই যুদ্ধজাহাজটাকে বানানোর কাজ শুরু হয়েছিল কিন্তু 1626 সাল থেকে। এটা বানাতে প্রায় 2 বছর সময় লেগেছিল। এই জাহাজটা তার প্রথম যাত্রাতেই কিন্তু ডুবে যায়, মানে 1628 সালের 10ই আগস্ট এই জাহাজটা কিন্তু তার প্রথম যাত্রা শুরু করে, আর সেই যাত্রাতেই কিন্তু এই যুদ্ধ জাহাজটা ডুবে যায়। এই জাহাজটা মাত্র 1.3 কিলোমিটার যাওয়ার পরেই কিন্তু ডুবে গিয়েছিল। আর এই যে নিচে যেটা রয়েছে এটা কিন্তু ওই জাহাজেরই অংশ, যেটা মানুষজন যাতে দেখতে পারে। এগুলো কিন্তু অনেক পুরনো। এই যে এই চাকু, তারপরে এই যে লেখাগুলো, এগুলো সব কিন্তু ওই জাহাজের মধ্যে থেকে উদ্ধার হয়েছিল।
এই যুদ্ধজাহাজটিকে কিন্তু 1961 সালে, মানে প্রায় 333 বছর পর জল থেকে কিন্তু তোলা হয়েছিল। এই যুদ্ধজাহাজটাতে টোটাল কিন্তু 64টা কামান রাখার জায়গা রয়েছে। আর এই জাহাজটা লম্বা ছিল কিন্তু 69 মিটার। চলো এবার ভাষা মিউজিয়ামের টপ ফ্লোরে যাওয়া যাক, যেখান থেকে আমরা কিন্তু এই যুদ্ধ জাহাজের ছাদটা দেখতে পাবো। আমার তো ভীষণই ভালো লেগেছে, আর আমার এরকম জায়গা সবসময় ফেভারিট হয়ে থাকে। ভাবো কত পুরনো যুগের একটা জাহাজ যেটা আমি দেখতে পাচ্ছি, আমি তো কখনো ভাবতেও পারিনি। আর এই যে এখানে যে দরজা করা রয়েছে আর ছোট ছোট খোপ খোপ করা রয়েছে, এগুলোতেই কিন্তু আসলে কামান রাখা। আর এই জাহাজটাতে যত ডিজাইন করা রয়েছে সবই কিন্তু কাঠের, তাও আবার হাতে বানানো। ভাবো আজ থেকে 400 বছর আগেও কিন্তু এত সুন্দরভাবে হাতে কেটে সুন্দর সুন্দর ডিজাইন বানানো যেত। দারুণই লাগছে, আমার তো দারুণই লেগেছে।
এই মিউজিয়ামটায় আমি যদি টিকিট কেটে আসতাম তাও আমার কোনো অনুশোচনা হতো না, যদি আমি না আসতাম তাহলে আমার অনুশোচনা হতো।
আর এখানে যে ছোট্ট ছোট্ট আগেকার যুগের যে জাহাজগুলো করা রয়েছে, এগুলো আমার এত ভালো লেগেছে, মনে হচ্ছিল তুলে নিয়ে এসে আমি আমার নিজের ঘরে সাজিয়ে রাখবো। আমার তো দারুণই লেগেছে। আর এখানে যে দড়িগুলো দেখছো, এগুলো কিন্তু সব 400 বছরেরও পুরনো, মানে এই জাহাজ থেকেই উদ্ধার করা হয়েছে। সেম নিচে যে একটা এই জাহাজটারে আর একটা কপি করা রয়েছিল ছোট করে, সেখানে ঠিক ছাদে যেরকম জিনিস ছিল এখানকার ছাদের ওপরটাতেও ঠিক সেরকমভাবেই সাজানো রয়েছে। তো আমাদের মোটামুটি সব ঘোরা হয়ে গেছে, শুধু নিচের ফ্লোরটা বাকি আছে। তো আমরা এবার লিফট করে একদম নিচের ফ্লোরে যাব। এখানে খুব সুন্দরভাবে বোঝানো রয়েছে ঠিক আজ থেকে 400 বছর আগে জায়গাটার অবস্থা ঠিক কেমন ছিল। আর এখানে যত জিনিস রয়েছে, হাতুড়ি, তারপরে কাঠ চাঁচার জন্য, মানে কাঠটাকে মসৃণ বানানোর জন্য যত যন্ত্রপাতি রয়েছে সব কিন্তু আজ থেকে প্রায় 400 বছরের পুরনো। ঠিক এরকম যন্ত্রপাতি দিয়েই কিন্তু এই জাহাজটাকে বানানো হয়েছিল।
এখানে যত কঙ্কালগুলো রাখা রয়েছে এগুলো কিন্তু সব এই জাহাজটার মধ্যে থেকে উদ্ধার করা হয়েছে। আর এগুলোকে প্রত্যেকটা হাড়ের সঙ্গে আর একটা হাড়ের ডিএনএ টেস্ট করে সুন্দর করে মিলিয়ে সাজিয়ে রাখা হয়েছে। তাদের কয়েকজনের কিন্তু মূর্তিও বানানো হয়েছে। আর মূর্তিগুলো দেখে পুরো আমার মনে হচ্ছিল যেন অরিজিনাল একটা মানুষের মূর্তি। যেমন ওই জাহাজ থেকে উদ্ধার করা পুরনো যুগের বন্দুক, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরনো যুগের, এটা প্রায় 400 বছরের পুরনো। এই যে আগে বন্দুকটা কীরকম দেখতে ছিল আর এখন কীরকম হয়ে গেছে, তার দুটো ছবি কিন্তু রাখা রয়েছে। তো আমার দারুণই লেগেছে। এই ভাষা মিউজিয়ামে টোটাল আমার মনে হয় 5টা ফ্লোর রয়েছে। আর এখানে দেখানো রয়েছে ঠিক কেমনভাবে এই জাহাজের মধ্যে থেকে বা এই জাহাজটাকে তোলা হয়েছে, কেমনভাবে প্রত্যেকটা জিনিসকে উদ্ধার করা হয়েছে তার। তো আমরা মোটামুটি ভাষা মিউজিয়ামটা ঘুরে নিয়েছি। আমাদের প্রায় 1 ঘন্টারও বেশি সময় লেগেছে এই ভাষা মিউজিয়ামটাকে ঘুরতে। আর আমরা এখন যাচ্ছি কিন্তু এর পাশের মিউজিয়ামটাকে দেখতে।